আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে।
আমার নবী আপনার নবী বলে হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে।
ওই উলঙ্গ অবস্থায় উঠার পর মাথার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
ওই উলঙ্গ অবস্থায় উঠার পর মাথার আধ বিঘাত উপরে সূর্যটা থাকবে, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
কিছু কিছু মানুষ হাসরের ময়দানে মাথার চুলগুলো গাছের মধ্যে বান্ধা রাখবে।
কিছু কিছু মানুষ হাসরের ময়দানে মাথার চুলগুলো গাছের মধ্যে বান্ধা রাখবে।
এই মানুষগুলো হলো মহিলা মানুষ।
এই মানুষগুলো হলো মহিলা মানুষ।
ওই মহিলাদেরকে গাছের মধ্যে চুলগুলো ঝুলাইয়া পা গুলো নিচের মধ্যে ঝুলিয়ে রাখবে।
ওই মহিলাদেরকে গাছের মধ্যে চুলগুলো ঝুলাইয়া পা গুলো নিচের মধ্যে ঝুলিয়ে রাখবে।
এবার নবী আমার ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই সমস্ত মহিলাগুলোকে যাদের চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে, আল্লাহর হাবিব এই প্রশ্ন করার পরে আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ কেন তুমি ঝুলাইয়া রাখছো?
এবার নবী আমার ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই সমস্ত মহিলাগুলোকে যাদের চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে, আল্লাহর হাবিব এই প্রশ্ন করার পরে আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ কেন তুমি ঝুলাইয়া রাখছো?
আল্লাহ বলবেন, হ্যাঁ বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা বেপর্দায় চলাফেরা করত, যারা স্বামীর কথা অবাধ্য হইয়া ডানে বামে চলত।
আল্লাহ বলবেন, হ্যাঁ বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা বেপর্দায় চলাফেরা করত, যারা স্বামীর কথা অবাধ্য হইয়া ডানে বামে চলত, এমন বহুত মহিলা দিগম্বরে বাজারে
এমন বহুত মহিলা দিগম্বরে বাজারে যায় কি যায় না? নবী আমার ডাক দিয়া বলে, ডাক দিয়া বলে, আমি যখন মেরাজে গিয়েছি, জাহান্নামটার মধ্যে দেখছি সবচাইতে বেশি মহিলা।
নবী আমার আমি যখন মেরাজে গিয়েছি, জাহান্নামটার মধ্যে দেখছি সবচাইতে বেশি মহিলা।
নবীর জিজ্ঞাসা করে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কেন মহিলা বেশি জাহান্নামে?
নবীর জিজ্ঞাসা করে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কেন মহিলা বেশি জাহান্নামে?
ওই নবী আমার এই কথা বলার পরে আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, হে সাহাবীরা, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে।
ওই নবী আমার এই কথা বলার পরে নবী আমার ডাক দিয়ে বলে, হে সাহাবীরা, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে।
এক নম্বরে মহিলারা বেশি বেশি কসম খায়, দুই নম্বরে মহিলারা শুকরিয়া আদায় করতে জানে না, অকৃতজ্ঞতা প্রকাশ করে, আর মহিলারা মিথ্যা কথা বেশি বলে।
এক নম্বরে মহিলারা বেশি বেশি কসম খায়, দুই নম্বরে মহিলারা শুকরিয়া আদায় করতে জানে না, অকৃতজ্ঞতা প্রকাশ করে, আর মহিলারা মিথ্যা কথা বেশি বলে।
এই জন্য আমার নবী বলে, দুনিয়ার নারী সমাজ, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে বেশি বেশি করে দান সৎকা করো, বেশি বেশি করে দান সৎকা করো।
এই জন্য আমার নবী বলে, দুনিয়ার নারী সমাজ, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে বেশি বেশি করে দান সদকা করো, বেশি বেশি করে দান সদকা করো।
এই দান সৎকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া রাখবে।
এই দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া রাখবে।
ওই হাসরের ময়দানে আবার কিছু মানুষ তাদের গায়ের মধ্যে, হাতের মধ্যে বড় বড় নখ থাকবে, এই নখ দিয়া নিজের চেহারার চামড়াটা নিজে ছিল্লা ছিল্লা ফালাইব, চোখের চামড়া, চেহারার চামড়া টেনে টেনে ছিঁড়া ফালাইয়া রক্তে চেহারা লাল হয়ে যাবে।
ওই হাসরের ময়দানে আবার কিছু মানুষ তাদের গায়ের মধ্যে, তাদের হাতের মধ্যে বড় বড় নখ থাকবে, এই নখ দিয়া নিজের চেহারার চামড়াটা নিজে চিল্লা চিল্লা ফালাইব, চোখের চামড়া চেহারার চামড়া টেনে টেনে ছিঁড়া ফালাইয়া রক্তের চেহারা লাল হয়ে যাবে।
এরপরও তারা এমন ভাবে নিজের চেহারার চামড়া নিজেরা চুল্লা চুল্লা কানবে, কঙ্কালের মতো চেহারা হয়ে যাবে।
এরপর তারা এমন ভাবে নিজের চেহারার চামড়া নিজেরা চুল্লা চুল্লা কাঁদবে, কঙ্কালের মতো চেহারা হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ এরা কারা গো এমন ভাবে নিজের চেহারা নিজের চামড়া তুলতেছে?
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ এরা কারা গো এমন ভাবে নিজের চেহারা নিজের চামড়া তুলতেছে?
আমার আল্লাহ বলে, হে বন্ধু, এরা কারা জানেননি?
আমার আল্লাহ বলে, হে বন্ধু, এরা কারা জানেননি?
এরা হইল দুনিয়ার সব গীবতকারী দল।
এরা হইল দুনিয়ার সব গীবতকারী দল।
এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে গীবত করত, এমন মানুষ রাজস্রোতে আছে না
এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে গীবত করত, এমন মানুষ রাস্তাতে আছে
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও আরো খারাপ।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো খারাপ।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা লাগানো কতলের চাইতে আরো ভয়ঙ্কর।
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা লাগানো কতলের চাইতে আরো ভয়ঙ্কর।
এই জন্য এমন কথা বলে ঝগড়া লাগানো যাবে না, যেই কথাটা মুনাফিকি।
এই জন্য এমন কথা বলে ঝগড়া লাগানো যাবে না, যেই কথাটা মুনাফিকি।
আমার সমাজের ভিতরে দেখবেন মুনাফিকের অভাব নাই, ঘরের মধ্যে দেখবেন বউ শাশুড়ির মধ্যে শুধুমাত্র ঝগড়া, শুধুমাত্র ঝগড়া।
আমার সমাজের ভিতরে দেখবেন মুনাফিকের অভাব, ঘরের মধ্যে দেখবেন বউ শাশুড়ির মধ্যে শুধুমাত্র ঝগড়া, শুধুমাত্র ঝগড়া।
এই ঝগড়ার একমাত্র ওষুধ হলো মিথ্যার আশ্রয়।
এই ঝগড়ার একমাত্র
কথা বলেন ঠিক কিনা?
কথা।
আমার নবী বলেন, ভাই হাসরের ময়দানে কোটি কোটি সাপ একটা ব্যক্তির দৌড়ানি দিবে, ওই মানুষটা সাপের ডরে দৌড়ানি দিবে।
আমার নবী বলেন, ওই হাসরের ময়দানে কোটি কোটি সাপ একটা ব্যক্তির দৌড়ানি দিবে, ওই মানুষটা সাপের ডরে দৌড়ানি দিবে।
আপনারা জবান খুলে বলুন, এটা কি দুনিয়া যে এক ঘরে আগুন লাগলে আরেক ঘরে জায়গা, বাঁচার কোনো রাস্তা নাই।
আপনারা জবান খুলে বলুন, এটা কি দুনিয়া যে এক ঘরে আগুন লাগলে আরেক ঘরে জায়গা, বাঁচার কোনো রাস্তা নাই।
এবার ওই মহিলা ওই মানুষগুলা দৌড়ে, কোটি কোটি সাপ একটা মানুষের পিছনে দৌড়ে, দৌড়তে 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 শেষ পর্যন্ত এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায়া যায়, যে এই জায়গায় দাঁড়ানোর পরে আর সামনে যাওয়ার জায়গা নাই।
এবার ওই মহিলা ওই মানুষগুলা দৌড়ে, কোটি কোটি সাপ একটা মানুষের পিছনে দৌড়ে, দৌড়তে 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 শেষ পর্যন্ত এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায়া যায়, এই জায়গায় দাঁড়ানোর পরে আর সামনে যাওয়ার জায়গা নাই।
সাপে তখন ডাক দিয়ে আর কোথায় পালাবি, পালাইবার জায়গা নাই।
সাপে তখন ডাক দিয়ে বলে, আর কোথায় পালাবি, পালাইবার জায়গা নাই।
ওই সাপে ডাক দিয়া বলবে, তোমার হাতটা সামনে বাড়াও, সামনে বাড়াও।
ওই সাপে ডাক দিয়া বলবে, তোমার হাতটা সামনে বাড়াও।
কয় কেন?
ওই কেন?
কয় যদি সামনে না বাড়াও
ওই যদি সামনে না বাড়াও
তাইলে আমি তোমারে সুবল দিব, সুবল দিব।
তাইলে আমি তোমার সুবল দিব, সুবল দিব।
ডরে হাতটা সামনে বাড়াইয়া দিবে।
ডরে হাতটা সামনে বাড়াইয়া দিবে।
সাপটা এমন ভাবে হাত দিয়ে উইট জবানের কাছে আয়সা বলবে, মুখটা হা করো।
সাপটা এমন ভাবে হাত দিয়ে উইটা জবানের কাছে আইসা বলবে, মুখটা হা করো, মুখটা যদি হা না করো তোমার কপালের মধ্যে বিষাক্ত সুবল দিয়া দিব, যা জীবনে সহ্য করতে পারবে না।
মুখটা যদি হা না করো তোমার কপালের মধ্যে বিষাক্ত সুবল দিয়া দিব, যা জীবনে সহ্য করতে পারবে না। এই কথা বলার পর সাপের ডরে মুখটা হা করবে।
এই কথা বলার পর সাপের ডরে মুখটা হা করবে।
এই জবান দিয়া কোটি কোটি সাপ পেটের ভিতরে ঢুকে যাবে।
এই জবান দিয়া কোটি কোটি সাপ পেটের ভিতরে ঢুকে যাবে।
কাহারও পেটে হবে একশো সাপ, কাহারও পেটে হবে এক হাজার সাপ, কাহারও পেটে হবে এক লক্ষ সাপ।
কাহারও পেটে হবে একশো সাপ, কাহারও পেটে হবে এক হাজার সাপ, কাহারও পেটে হবে এক লক্ষ সাপ।
আগে কম আর বেশি কোটি কোটি সাপ পেটের মধ্যে যাবে।
আগে কম আর বেশি কোটি কোটি সাপ পেটের মধ্যে যাবে।
পেটটা তখন গড়ের তুলির মতন ফাটতে থাকবে, এমন বড় হয়ে যাবে,
পেটটা তখন ঘরের তুলির মতন ফাটতে থাকবে, এমন বড় হয়ে যাবে,
যায়া পেটের ভিতরে যায়া একদম সবল মারা শুরু করবে।
যায়া পেটের ভিতরে যায়া একদম সুবল মারা শুরু করবে।
এই সাপটা কেমন জানেননি?
এই সাপটা কেমন জানেননি?
এই সাপের সুবলটার বিষটা যদি দুনিয়াতে একবার থার ছাড়ত, এই দুনিয়ার গাছপালা সব সাপের বিষের যন্ত্রণায় মরে যেত।
এই সাপের সুবলটার বিষটা যদি দুনিয়াতে একবার ধার ছাড়ত, এই দুনিয়ার গাছপালা সব সাপের বিষের যন্ত্রণায় মরে যেত।
এমন কোটি কোটি সাপ পেটের ভিতরে সুবল মারতেছে, আর পেটটা গড়ের মতন ফুলে গেছে।
এমন কোটি কোটি সাপ পেটের ভিতরে সুবল মারতেছে, আর পেটটা ঘরের মতন ফুলে গেছে।
আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ গো,
আমার নবী আপনার নবী রাহমাতুল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ গো,
ও আল্লাহ, এই সাপগুলোকে এই পেটের ভিতরে কি কি গো, এই পেটগুলা কেন এমন ভাবে ফুলে আছে?
ও আল্লাহ, এই সাপ এই পেটের ভিতরে কি কি গো, এই পেটগুলা কেন এমন ভাবে ফুলে আছে?
আল্লাহ ডাক দিয়া বলবে, এ বন্ধু, আমি আল্লাহ এদেরকে দুনিয়াতে ধন দিয়া মন পরীক্ষা করছিলাম, আমি তারে ধন দিছি যেন গরিবের কর্জে হাসানা দেয়, আমি তারে ধন দিছি যেন গরিবের দান করে, সে দান করে নাই, বরং গরিবের দুর্বলতার সুযোগ পাইয়া সে সুদে টাকা লাগাইছে।
আল্লাহ ডাক দিয়া বলবে, বন্ধু, আমি আল্লাহ এদেরকে দুনিয়াতে ধন দিয়া মন পরীক্ষা করছিলাম, আমি তারে ধন দিছি যেন হাসানা দেয়, আমি তারে ধন দিছি যেন গরিবের দান করে, দান করে নাই, বরং গরিবের দুর্বলতার সুযোগ পাইয়া সে সুদে টাকা লাগাইছে।
যতটা টাকা হারাম উপার্জন করছে সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ সাপে পরিণত করছি।
যতটা টাকা হারাম উপার্জন করছে সবগুলো হারাম টাকা আমি আল্লাহ সাপে পরিণত করছি।
এই পেটের ভিতরে সাপগুলো হলো তার হারাম টাকা।
এই পেটের ভিতরে সাপগুলো হলো তার হারাম টাকা।
চিৎকার মেরে কে নাউজুবিল্লাহ বলা যাবে না।
চিৎকার মেরে কি নাউজুবিল্লাহ।
এখন ওয়াদা করেন, আমরা কি সুদ খাইব?
এখন ওয়াদা করেন, আমরা কি সুদ খাইব?
খাইব আর জোরে কোন সুদ খাইব?
আর জোরে কোন সুদ খাইব?
আমরা কি হারাম খাইব?
আমরা কি হারাম খাইব?
আমার নবী আপনার নবী বলে শুধু এখানে সীমাবদ্ধ নয়।
আমার নবী আপনার নবী শুধু এখানে নয়।
হ্যাঁ বন্ধু, হাসরের ময়দানে সব নবী নাফসি নাফসি বলে কাঁদবে, কিন্তু আমার নবী আপনার নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে।
হ্যাঁ বন্ধু, হাসরের ময়দানে সব নবী নাফসি নাফসি বলে কাঁদবে, কিন্তু আমার নবী আপনার নবী সেজদায় পড়ে উম্মতি বলে কাঁদবে।
সব উম্মতি আমার নবীর কাছে যাইয়া বলবে, নবী গো, মেহেরবানি করে আপনি আপনার উম্মতের জন্য একটু সুপারিশ করেন।
সব উম্মতি আমার নবীর কাছে যাইয়া বলবে, নবী গো, মেহেরবানি করে আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করেন।
এই কথা বলার পরে আমার নবী সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলবেন না।
এই কথা বলার পরে আমার নবী সেজদা মুবারক থেকে মাথা মুবারক,
নবী আমার সেজদা মোবারক থেকে উঠব, একটা সিংহাসন নবী আল্লাহ দান করছে।
একটা সিংহাসন নবী আল্লাহ দান করছে।
মারহাবা কয় না গেরে গেরে। আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর কুরআনাল ফাজরি ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান।
ওই মাকামি মাহমুদের গুড়ায় আমার নবী দাঁড়ায়া যাবে, দাঁড়াইয়া বলবেন, আল্লাহ এই সমস্ত মানুষগুলা কেডা গো, যাদের হাতের মধ্যে যাদের গায়ের মধ্যে আগুনের শিকলের বেড়ি দিয়া রাখছে।
এই মাকাম মাহমুদের গুড়ায় আমার নবী দাঁড়ায়া যাবে, দাঁড়িয়ে বলবেন, আল্লাহ এই সমস্ত মানুষগুলা কেডা গো, যাদের হাতের মধ্যে, যাদের গায়ের মধ্যে আগুনের শিকলের বেড়ি দিয়া রাখছে।
আল্লাহ বলবেন, বন্ধু এরা কারা জানেননি?
আল্লাহ বলবেন, বন্ধু এরা কারা জানেননি?
এরা হলো দুনিয়ায় মা বাবার মনে তারা কষ্ট দিয়েছে, এই জন্য আমি আল্লাহ এদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল পরাইয়া দিছি।
এরা হলো দুনিয়ায় মা বাবার মনে তারা কষ্ট দিয়েছে, এই জন্য আমি আল্লাহ এদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল পরাই।
যদি আমার দেড় মিনিটের জন্য ভালোবাসা থাকেন, বিদায়ী বেলায় শুধু একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিয়েন না।
যদি আমার দেড় মিনিটের জন্য ভালোবাসা থাকেন, বিদায়ী বেলায় শুধু একটা কথা বলবো, মা বাবার মনে কষ্ট দিয়েন না।
মা বাবারে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন।
মা বাবারে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন।
বাবাকে তোমরা হইতাম নি বাজান, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে।
বাবাকে তোমরা আপনি বাজান, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে।
ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার।
ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার সেবি আমার।
এই দাঁতটা কিটে দাঁতের মর্ম বুঝতেইব।
এই দাঁতটা কিনে তাদের মর্ম বুঝতে বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো
বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
তাতে খুশি
ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি আমার উম্মত, দেখিও আমার উম্মত।
ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি আমার দেখিও আমার।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার করিও আমার, করিও আমার।
আমার নবী আপনার নবী আল্লাহ, এরা কারা গো?
আমার নবী আপনার
এরা হইল দুনিয়ার মা বাবার মনে কষ্ট দিছে।
এরা হইল দুনিয়ার মা বাবার মনে কষ্ট দিছে।
ও বন্ধু, মা বাবার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরাতে ভুগবেন।
ও বন্ধু, মা বাবার মনে কষ্ট দিলে দুনিয়াতে
যদি কষ্ট দিয়া থাকেন অথবা কোনো অন্যায় গুনাহ কাজ করে থাকেন, মারে যায় বলবেন, আম্মা আমি এমন গুনাহ কইরা ফেলাইছি, তুমি আমার লাগে নামাজের সারিফ একটু দোয়া কইরো।
কষ্ট দিয়ে থাকেন অথবা কোনো অন্যায় গুনাহ কাজ করে থাকেন, মা আম্মা আমি এমন ফেলাইছি, তুমি আমার লাগে নামাজ
ও মা, গুনাহ কইরা ফেলাইছি, আমি আল্লাহর কাছে তওবা করতেছি, তুমি একটু দোয়া কইরো।
গুনাহ কইরা ফেলাইছি, আমি আল্লাহর কাছে তওবা করতেছি, তুমি একটু দোয়া করো।
আপনারা জবানটা খুলে গন, মায়ের দোয়ার দ্বারা সন্তানের গুনাহ মাফ হইতে পারে কি পারে না?
আপনারা জবানটা খুলে মায়ের দোয়ার দ্বারা সন্তান গুনাহ মাফ।
একটা যুবক
একটা যুবক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাছে গেল, যাইয়া ডাক দিয়ে বলো, নবীর সাহাবী, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, যাইয়া ডাক দিয়ে বলো, নবীর সাহাবী, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। জোরে কোন কিসের প্রস্তাব?
কিসের প্রস্তাব?
আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু মেয়েটা আমার বিয়ের প্রস্তাবে রাজি হয় নাই।
আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু মেয়েটা আমার বিয়ের প্রস্তাবে রাজি হয় নাই।
কিছুক্ষণ পরে আর একটা ছেলে ওই মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
পরে আর একটা ছেলে ওই মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
প্রস্তাব দেওয়ার পরে মেয়েটা বিয়েতে রাজি হয়ে গেছে, দুইজনের মধ্যে বিয়ে হয়ে গেছে।
প্রস্তাব দেওয়ার পরে মেয়েটা বিয়েতে রাজি হয়ে গেছে, দুইজনের মধ্যে বিয়ে হয়ে গেছে।
আমি আর মানতে পারি নাই, আমি নিজের হাত দিয়া মেয়েটারে খুন করছি।
আমি আর মানতে পারি না, আমি নিজের হাত দিয়া মেয়েটারে খুন এমন খুন করা যাবে?
খুন, এমন খুন করা যাবে? যুবক পায়ে হাত দিয়ে বলি, কোনোদিন খুন করবেন না।
যুবক পায়ে হাত দিয়ে কোনোদিন খুন করবেন না।
আমার নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
আমার নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা
আরো জোরে। নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ।
যারা বলে নবীর সুপারিশ করতে পারতো না, হ্যাঁ কত ঠিক আছে,
যারা বলে নবীর সুপারিশ করতে পারতো না, এর কত ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এরও ঠিক আছে।
আর আমরা যারা বলতেছি সুপারিশ করতে পারবো, আমরা কত ঠিক আছে।
আর আমরা যারা বলতেছি সুপারিশ করতে পারবো, আমরা কত ঠিক আছে।
কেমনে?
কেমনে?
যারা নবীর দুশ্মন হেগল লাগিয়া নবী সুপারিশ করতো না।
যারা নবীর দুশ্মন হেগল লাগে নবী সুপারিশ করে।
যারা নবীর প্রেমিক, নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই, কিন্তু নবীরে জানের চাইতে বেশি ভালোবাসছি।
যারা নবীর প্রেমিক, নামাজ পড়ছি, পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি, রাখার মতো রাখি নাই, হজ করছি, করার মতো করি নাই, কিন্তু নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি।
চেয়ারের জন্য নবীরে বলি নাই, ক্ষমতা ভাইয়া নবীরে বলি নাই, টাকা খাইয়া নবীরে বলি নাই, আমরা সব কুরবানি দিয়া নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছি।
চেয়ারের জন্য নবীরে বলি নাই, ক্ষমতা পাইয়া নবীরে বলি নাই, টাকা খাইয়া নবীরে বলি নাই, সব কুরবানি দিয়া নবীকে জানের চাইতে বেশি এই জন্য রাসূল আমাদের জন্য সুপারিশ।
এই জন্য রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। দলিল দলিল কি?
দলিল কি?
রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি।
রাসূল বলছেন শাফাআতি কাবাইরি মিন হুজুর ঠিক আছে নি?
হুজুর হুজুর ঠিক আছে নি? হুজুর আমার ওয়াজটা তো গুনাহগার ঠিক আছে, গুনাহগারের জন্য রাসূল সুপারিশ করব।
হুজুর আমার ওয়াজটা গুনাহগার ঠিক আছে, গুনাহগারের জন্য রাসূল কবিরা গুনাহ যদি কইলেও ফলান, রাসূল বলছেন শাফাআতি, আমার শাফাআত কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়েও গেছে অধিবাসী, এদের জন্য আমি শর্ত ভিতরে ঈমান থাকতে হবে।
কবিরা গুনাহ যদি কইলেও ফলান, রাসূল বলছেন শাফাআতি, আমার শাফাআত লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়েও গেছে অধিবাসী, এদের জন্য আমি সুপারিশ করব, তবে শর্ত ভিতরে ঈমান থাকতে হবে। ঈমান কি দিগম্বর বাজারে কিনতে পাওয়া যায়?
ঈমান কি দিগম্বর বাজারে কিনতে
ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা।
কইতাম নি ভাজান?
করতাম নি ভাষা বুঝলাম আজকে ওয়াজটা গুছাতে পারতাছি না, কি লেগে আপনারা এমন ভাবে বইছেন, এমন একটা জায়গাতে না ফালাইছেন, বাইরে অন্য সুযোগ নেই, সিফটার মধ্যে না ফালাইছেন, জন্মের জায়গা ফালাইছেন।
বুঝলাম না, আজকে ওয়াজটা গুছাতে পারতাছি না, কি লেগে বুঝলাম না। আপনারাও কেমন ভাবে বইছেন, ও এমন একটা জায়গাতে না ফালাইছেন, বাইরে ওনার সুযোগ নাই, এবার সিফার মধ্যে না ফালাইছেন, জন্মের জায়গা ফালাইছেন। আজকে একটু মহব্বতে কোন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো একটা দুইটা হাত তুললে খুশি হইলাম হইলে আর কি।
আজকে একটু মহব্বত হাত তুললে খুশি হইলাম।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালো ভাই
ভালো
ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত
এত
না সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার। আহা ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো ভালো না, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো ভালো না, বলো ভালোবাসার জায়গা মদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। একটু দিলটা নরম করে নবীর নবীর রোজ সবুজ গম্বুজটা খেয়াল করে করে গান, একটু সাউন্ডটা তুলে দেন। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। মাশাআল্লাহ। আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। ইস আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় হে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন। আ তুমি মোদের পাড়ের তরি, তুমি ই তুমি নিদানে তোরা নেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি। এই নবীর ভালোবাসেন না আপনারা সবাই? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ও আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, আজরাইল ঘুরে নি পিছে পিছে, কোন দিন যেন আয়া পরে টের পাবেন নি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, আরে দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।